তখন অনেক মানুষ, সাধারণ মানুষ বলে যে ভাইজান উনি যে কথাটা সঠিক বলে সেটা মানবো, যেটা ভুল বলে সেটা মানবো না, শুনতে কেন শুনতে নিষেধ করবেন? ভাই বলে না এরকম যে সবার বক্তৃতা শুনবো, যার যতটুকু ভালো থাকে সে ততটুকু নেবো। তো ভাই আপনি যদি এত বড় জ্ঞানী মানুষ হন তো আপনার বক্তৃতা শোনার দরকারই বা কি? আপনি নিজেই তো বক্তা। তাহলে কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনি যে নিজে জাজমেন্ট করতে পারেন, তাহাকিক তাখরিজ করতে পারেন যে কোন বক্তা কোনটা ঠিক বলেনি, আপনি নবীর নামে চালিয়ে দিবেন। থাকার জায়গা কোথায়? জাহান্নাম। জ্ঞান অর্জন করতে হবে সঠিক সোর্স থেকে। কোথা থেকে? সঠিক সোর্স থেকে। এখান থেকে যদি জ্ঞান অর্জন না করেন তাহলে বিপদ আশঙ্কা আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন, হাফিজ ইবনে আব্দুল বার জামে বাইনা ইলম আল ফাজলিহিতে মুকদ্দমাতে নিয়ে এসেছেন উক্তিটা। তিনি বলেছেন যে জ্ঞান অর্জনের ক্ষেত্রে একজন মুমিনকে হতে হবে মৌমাছির মতো, মাছির মতো না। কথা বুঝতে পারছেন? জ্ঞান অর্জনের ক্ষেত্রে মুমিনকে কেমন হতে হবে? মৌমাছি। খবরদার মাছির মতো হবেন না। কেন? মাছি গুয়ে বসে, ফুলে বসে, ফলে বসে, পচা নর্দমা পানিতে বসে, সব জায়গায় বসে। কে? মাছি। আর মৌমাছি কোথায় বসে? বেছে বেছে ফুল থেকে মধু সংগ্রহ করে। তাই জ্ঞান অর্জনের ক্ষেত্রে শুধুমাত্র যেখান থেকে মধু পাবেন, সঠিক কথা পাবেন, সেখান থেকে জ্ঞান অর্জন করবেন। আপনি যদি বলেন যে না, ওই বক্তারও কথা শুনবো, এরও কথা শুনবো, এরও কথা শুনবো, সবার কথা শুনবো, আপনি তাহলে মৌমাছি না, আপনি মাছি। আপনি কি? আপনি মাছি। একই প্রশ্ন করেছেন একই ব্যক্তি প্রসঙ্গে যে ওই বক্তা থুতু ফেলা বক্তা, তার বক্তৃতা শোনা যাবে কি যাবে না? উত্তরটা অলরেডি চলে এসেছে এখান থেকেই। একটা আপনাকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, অনেকে আপনারা কষ্ট পান যখন আমরা বলি ওই বক্তার বক্তৃতা থেকে দূরে থাকবেন, তখন অনেক মানুষ, সাধারণ মানুষ বলে যে ভাইজান উনি যে কথাটা সঠিক বলে সেটা মানবো, যেটা ভুল বলে সেটা মানবো না, শুনতে কেন শুনতে নিষেধ করবেন? ভাই বলে না এরকম যে সবার বক্তৃতা শুনবো, যার যতটুকু ভালো থাকে সে ততটুকু নেবো। তো ভাই আপনি যদি এত বড় জ্ঞানী মানুষ হন তো আপনার বক্তৃতা শোনার দরকারই বা কি? আপনি নিজেই তো বক্তা। তাহলে কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনি যে নিজে জাজমেন্ট করতে পারেন, তাহাকিক তাখরিজ করতে পারেন যে কোন বক্তা কোনটা ঠিক বললো, কোনটা ভুল বললো, আপনি ধরে ফেলবেন। তো আপনার বক্তা শোনার দরকার আছে? আর দরকার নাই। তো আপনি তো একজন আল্লাহর ওলি, আল্লামা হয়ে গেছেন। শরিয়া যেটা পারমিশন দেয় না সেটা আমরা বলতে পারবো না। আচ্ছা, তওরাত, জাবুর, ইনজিল, এই তিনটে গ্রন্থের নাম জানেন? তাওরাত, জাবুর, ইনজিল, এটা আল্লাহর আসমানি গ্রন্থ কি গ্রন্থ নয়? আচ্ছা, এই তাওরাত, জাবুর, ইনজিল এটা বিকৃত কি বিকৃত নয়? বিকৃত। সূরা মাইদা চল্লিশ পঁয়তাল্লিশ, সূরা বাকারা আটাত্তর একশো উনআশি, আলে ইমরান, সূরা মাইদা চোদ্দ পনেরো, অনেক জায়গায় আল্লাহ বলেছে তাওরাত, জাবুর, ইনজিল কি বিকৃত গ্রন্থ। তো বিকৃত বলতে কি গোটাটা বিকৃত না? ওর মধ্যে তাওহীদ আছে, ওর মধ্যে রিসালাতের কথা আছে। সূরা আরাফ একশো চুয়ান্ন নম্বর আয়াত, যে তাদের কাছে যে তাওরাত আছে ওর মধ্যে আমার নবীর নাম আছে। কথা বুঝতে পারছেন? মানে তাওরাতে অনেক অংশ ঠিকও আছে, অনেক অংশ ভুলও আছে।
এখন কি তওরাতে যেহেতু তৌহিদও আছে, হক কথাও আছে, বাতিল কথাও আছে, এখন কি আম জনতা তওরাত থেকে জ্ঞান অর্জন করতে পারবে? কথা বলেন। জাবুর পড়তে পারবে? ইনজিল পড়ে ওখান থেকে জ্ঞান অর্জন করতে পারবে? কেন পারবে না ভাই? তওরাত ইনজিল তো আল্লাহর ওহী ছিল, বিকৃত হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এখান থেকেই যে না, যদি কোনো বক্তা ঠিকও বলে ভুলও বলে, ফিফটি পার্সেন্ট ঠিক বলছে ফিফটি পার্সেন্ট ভুল বলছে, এ বক্তার বক্তৃতা শোনা যাবে না। যদি বক্তার বক্তৃতা শোনা জায়েজ হয় তাহলে তওরাত থেকে জ্ঞান অর্জন করে সাধারণ মানুষ আমল করতেও তাহলে পারবে। শেখ সালেহ আল উসাইমিন, শেখ সালেহ আল মুনাজ্জিদ এটাকে দলিল বানিয়েছে, বানিয়ে বলেছেন আম জনতার জন্য বিভ্রান্তিকারী কোন বক্তার বক্তৃতা শোনা অথবা লেখকের লেখাপড়া এটা জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে।